নমস্কার, একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আবার। আজকের ভিডিওর কেন্দ্রবিন্দুতে থাকবে ভারতের পুরুষ ক্রিকেট দলের আইকন তথা রান মেশিন বিরাট কোহলি। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন এবং অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন সবার প্রথমে নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলে আসি আমরা এবার মূল আলোচনায়। আজকের আমাদের আলোচনা বিরাট কোহলিকে নিয়ে। আপনারা সকলেই জানেন ভারতীয় পুরুষ ক্রিকেট দল উড়ে গেছে অস্ট্রেলিয়ায়
ওডিআই এবং টি20I series খেলতে। পার্থে ওডিআই সিরিজের প্রথম ম্যাচে পরাজিত হয়েছে ভারতীয় ক্রিকেট দল। শুধু পরাজিত হয়েছে তাই না, ভারতের আইকন বিরাট কোহলি 8 বলে 0 রান অর্থাৎ ডাক করে ফিরে এসছে প্যাভিলিয়নে। সকলেই ভেবেছিল সিরিজের দ্বিতীয় ম্যাচে অ্যাডিলেডে ঘুরে দাঁড়াবে ভারতীয় ক্রিকেট দল, তার সাথে সাথেই স্বমহিমায় ফিরবে ভারতের আইকন বিরাট কোহলিও। তবে এর কোনোটাই হলো না অ্যাডিলেডেও। ভারতীয় ক্রিকেট দল আবার পরাজিত হলো অ্যাডিলেডে। তার সাথে সাথেই বিরাট কোহলি আবার ডাক করে অর্থাৎ 4 বলে 0 রান করে ফিরে আসলেন প্যাভিলিয়নে। এরপরেই নেট দুনিয়া এবং ভারতীয় ক্রিকেট মহলে উঠল তুমুল সমালোচনার ঝড়। কেউ কেউ দাবি তুললেন এবার হয়তো সময় চলে এসছে বিরাট কোহলির 50 ওভারের ক্রিকেট থেকেও অবসর নেওয়ার। কেউ কেউ তো সরাসরি ম্যানেজমেন্টের উপরেই ক্ষোভ উগরে দিলেন যে বিরাট কোহলিকে এই সিরিজে নিয়ে যাওয়াই হয়তো ম্যানেজমেন্টের ভুল হয়েছে।
তবে এই সব সমালোচনার জবাব বিরাট কোহলি বরাবরের মতো আবার মাঠেই দিলেন। সিরিজের তৃতীয় ম্যাচে সিডনিতে ফিরে আসলেন তিনি আবার স্বমহিমায়, জবাব দিলেন তার ব্যাট দিয়েই। বিরাট কোহলির কাঁধে ভর করে এবং রোহিত শর্মার শতরানের জোরেই আজ অস্ট্রেলিয়াকে সিডনিতে পরাজিত করল ভারতীয় ক্রিকেট দল। বিরাট কোহলির 84 বলে 71 রানের ম্যাচ উইনিং পারফরমেন্সের জোরেই ভারত 2-1 করতে পারল সিরিজে এবং তার সাথে সাথেই বিরাট কোহলি সেই সকল সমালোচনার জবাব দিলেন আবার মাঠেই এবং আবার প্রমাণ করলেন যে কোনো গুরুত্বপূর্ণ ম্যাচে বা ক্রাইসিস সিচুয়েশনে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের ভরসা কিন্তু বিরাট কোহলি।